প্রধান নির্বাচন কমিশনার AMM Nasir Uddin জানিয়েছেন, সংবিধান ও আরপিও মেনে ফেব্রুয়ারিতে নির্বাচনের প্রস্তুতি নিচ্ছে কমিশন। বিদ্যমান আইনে পিআরের কোনো বিধান নেই। নতুন রাজনৈতিক দলের নিবন্ধনের বিষয়ে দু একদিনের মধ্যে সিদ্ধান্ত নেওয়া হবে উল্লেখ করে তিনি জানান, আরও তথ্য যাচাই বাছাই চলছে। দুপুরে নির্বাচন ভবনে হওয়া এক ব্রিফিংয়ে সিইসি আরও বলেন, ফেব্রুয়ারিতেই নির্বাচন হবে সেই বিষয়ে কোনো সন্দেহ নেই। ভোটের প্রস্তুতি জোরে সোরেই চলছে। তাছাড়া জাতিসংঘের সাধারণ পরিষদে অংশ নিতে যাওয়া প্রধান উপদেষ্টাও বারবারই বলছেন ফেব্রুয়ারিতে নির্বাচন। নির্বাচনে লেভেল প্লেয়িং ফিল্ড নিশ্চিতে সর্বোচ্চ শক্তি প্রয়োগ করা হবে। Nasir Uddin আরও জানান, শাপলা প্রতীক সবার আগে চেয়েছিল নাগরিক ঐক্য, পরে চেয়েছে এনসিপি, ফলে কাউকেই শাপলা প্রতীক দেওয়া হয়নি। সিইসি বলেন, শাপলা না দিলে কিভাবে নির্বাচন হয়? সার্জিস আলমের এমন বক্তব্য হুমকি মনে করছে না কমিশন। বলেন, রাজনীতিবিদরা অনেক কথাই বলেন, কমিশন তার কাজ করে যাবে।
আমার সামনে তো আরপিও, আমি তো আমাকে যদি আরপিওটা বদলাইয়া যদি এটা অন্য একটা আর দিয়ে দেয় তাহলে এটা আর আমি না বদলাইলে তো পারি না। আমি আমার সামনে তো আরপিও আছে, আরপিওটা তো যে আপনারা জানেন কিভাবে ভোট কালেক্ট করতে হয়, আমাকে তো আরপিও নিয়ে আগাতে হচ্ছে। তো আমরা তো ফেব্রুয়ারিতে ইলেকশন করার জন্য প্রস্তুতি নিচ্ছি, আমাদের তো অপেক্ষা করছে কি জন্য, অপেক্ষা তো নাই।
নতুন ব্লেন্ডে আরও রিচ অ্যারোমায়। সেলন ফ্যামিলি ব্লেন্ড টি।
দর্শক, আগারগাঁওয়ের নির্বাচন ভবনে রয়েছেন আমার সহকর্মী আরিফুর রহমান সবুজ, তার কাছ থেকে সেখানকার খবরাখবর জানবো। সবুজ, ব্রিফিং এ পিআর পদ্ধতি, নতুন দলের নিবন্ধন, প্রতীক ইস্যুতে কি কি জানালেন ইসি, জানাবেন বিস্তারিত।
ইশরাত, মূলত দীর্ঘদিন কানাডা সফর শেষে ফিরেছেন সিইসি এবং এই কারণেই মূলত তিনি আজকে গণমাধ্যমের সঙ্গে কথা বলেছেন এবং এই কানাডা সফরে তিনি বিভিন্ন প্রবাসীদের সঙ্গে কথা বলেছেন, প্রবাসীদের ভোট সহজীকরণের বিষয়টি নিয়ে তিনি সেখানে কথা বলেছেন। মূলত সেই বিষয়গুলি মূলত আজকে গণমাধ্যমের সামনে তিনি তুলে ধরেছেন এবং প্রবাসীদের এবার ভোট নেওয়া হবে সেই জায়গাটিতে তিনি নিশ্চিত করেছেন। এর পাশাপাশি নতুন দলের যে নিবন্ধন প্রক্রিয়াটি সেই বিষয়ে কথা সাংবাদিকরা মূলত তাকে প্রশ্ন করা হয়েছিল। তিনি বলেছেন যে যেসব দল নিবন্ধন চেয়েছেন তাদের যাচাই বাছাইয়ের যে কাজটি, তারা যেসব তথ্য দিয়েছেন সেই সব তথ্য একেবারে নিশ্চিত কিনা, সত্য কিনা সেই জায়গাটি নিশ্চিত হওয়ার চেষ্টা করছেন। শুধু যে গোয়েন্দা রিপোর্ট সেটি নয়, তারা অন্যভাবেও তাদের মতো করে সেটি নিশ্চিত হওয়ার চেষ্টা করছেন তাদের যে তথ্যগুলো সেই তথ্যগুলো ঠিক আছে কিনা। সে কারণে একটু সময় লাগছে এবং এটি খুব তাড়াতাড়ি অর্থাৎ অল্প কিছুদিনের মধ্যেই এই নিবন্ধন প্রক্রিয়াটি শেষ করা হবে। এর পাশাপাশি প্রতীক নিয়ে একটি কথা চলছে, শাপলা প্রতীক, অর্থাৎ নতুন তরুণদের যে দলটি তারা শাপলা প্রতীক চেয়েছে, সেটি নিয়ে আসলে একটি তাদের যে মুখ্য সংগঠক সার্জিস আলম তিনি একটি বলেছেন যে শাপলা প্রতীকেই দিতে হবে অথবা নির্বাচন কিভাবে হয় সেটিকে আসলে হুমকি মনে করছেন কিনা। সিইসি সরাসরি বলছেন যে রাজনীতিবিদরা নানা সময় নানাভাবেই কথা বলেন, সেটি আসলে তারা শোনেন, কিন্তু তাদের যে আইন অর্থাৎ যে আরপিও, সেই আরপিও অনুযায়ী নির্বাচন কমিশন তাদের মতো করে কাজ করবেন এই নিবন্ধন প্রক্রিয়াগুলোতে। এবং তিনি এই বিষয়টি আগেও বলেছেন যে এই আগে এনসিপির আগে নাগরিক ঐক্য এই প্রতীকটি চেয়েছিল, তাদেরকেও দেয়া হয়নি এবং কেন দেয়া হয়নি সেটির ব্যাখ্যা নির্বাচন কমিশন সচিবের পক্ষ থেকে দেয়া হয়েছে, সেটি নিয়ে আর তিনি নতুন করে কোনোভাবে কথা বলতে চাননি। তারপরেও যেহেতু এনসিপির পক্ষ থেকে নতুন করে একটি চিঠি দেয়া হয়েছে, সেই চিঠি তারা বলছেন যে কমিশনের যারা রয়েছেন কমিশনে এটি নিয়ে কথা হবে, তারপরে তাদের মতো করে তাদের যে আইন রয়েছে সেই আইন অনুযায়ী কথা হবে। সিইসিকে প্রশ্ন করা হয়েছিল যদি পিআর পদ্ধতিতে অর্থাৎ নিম্নপক্ষে যেহেতু পিআর পদ্ধতি নিয়ে আসলে একটি দল মাঠ পর্যায়ে, শুধু একটি দল না বেশ কয়েকটি দল মাঠ পর্যায়ে আন্দোলনে নেমেছে, পিআর পদ্ধতিতে যদি নির্বাচন হয় সেক্ষেত্রে নির্বাচন ফেব্রুয়ারির মধ্যে যে সময়সীমা রয়েছে বা ফেব্রুয়ারির মধ্যে করার যে কথাবার্তা চলছে সেটি আসলে সম্ভব হবে কিনা। সেক্ষেত্রে সিইসি যেটি বলছেন যে আরপিও বা যে সংবিধান রয়েছে সেই সংবিধান অনুযায়ী আসলে পিআর পদ্ধতিতে নির্বাচন করার কোনো সুযোগ নেই। সেক্ষেত্রে যদি পিআর পদ্ধতিতে নির্বাচন করতে হয় তাহলে আরপিও বা সংবিধানও আসলে বদল করতে হবে বা সংশোধন করতে হবে, সেটি আসলে পরের সিদ্ধান্ত। এখন পর্যন্ত তারা যেটি বলছেন যে ফেব্রুয়ারি ধরেই সর্বোচ্চ শক্তি দিয়ে তারা, অর্থাৎ ফেব্রুয়ারিতে নির্বাচনের যে কথাবার্তা চলছে সেটিকে সময়সীমা ধরেই আসলে তারা সর্বোচ্চ শক্তি দিয়ে নির্বাচনের প্রস্তুতি গ্রহণ করছেন।
সবুজ, ধন্যবাদ আপনাকে।